আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব একেবারে ঘরোয়া সহজ আর ভীষণ মজার একটা রেসিপি, ডিম আলুর ডাল। শুনতে যেমন সোজা, খেতেও তেমন অসাধারণ। এই ডিশটা একদিকে যেমন পুষ্টিকর, তেমনই আবার ভাতের সাথে খেতে একদম জমে ওঠে। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের রান্না। তো রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে আমি 4টি ডিম হলুদ এবং লবণ মেখে ভেজে নিচ্ছি। তবে ডিমগুলোকে সেদ্ধ করে লবণ হলুদ মাখার আগে আমি ডিমের চার পাঁচটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। ডিমগুলোকে একটু লালচে কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকেও লালচে কালার করে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর আদা রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম আগে থেকেই ম্যাশ করে রাখা আলু। আলুগুলোকে সেদ্ধ করে আমি একটু পানি দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর সবগুলো আলু প্যানের মধ্যে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ লবণ। এখন নেড়েচেড়ে মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। তারপর আলুগুলোকে আবারও খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এইভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে এই আলুগুলোকে আমি মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন, মশলার সাথে আলুটা একটু ভালো করে কষাতে হয়, তাহলেই কিন্তু পরে ডালে গিয়ে দারুণ একটা গন্ধ আর রং আসে। এটাই সেই টাইম যখন রান্নাঘর থেকে আস্তে আস্তে একটা মায়ের হাতের রান্নার ঘ্রাণ ছড়িয়ে পড়ে। এই যে আলু আর মশলা, এই দুইয়ের প্রেমটা ভালো করে জমাতে হবে, না হলে পরে খেতে একঘেয়ে লাগবে। তাই একটু ধৈর্য নিয়ে খুব ভালো করে আলুগুলোকে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু আলুর ডাল করছি, সেজন্য এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা এখানে দেওয়ার পর একটু নেড়েচেড়ে দিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা ডিমগুলো। আমি কিন্তু এই ডালটা রান্না করছি আমাদের পরিবারের লোক অনুযায়ী। চাইলে কিন্তু আপনারা ডিমের সংখ্যা আরও বাড়িয়ে দিয়েও আলুর এই ডালটা রান্না করতে পারবেন। তো ডালের মধ্যে যখন বলক চলে এসেছে, এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম 5টির মতো আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটা আমি রান্না করে নিয়েছি। এই যে দেখুন, আমাদের গরম গরম ডিম আলুর ডাল রেডি। ধোয়া ওঠা সাদা ভাতের সাথে যদি 1 চামচ ডাল তুলে নেন, সাথে একটা ডিম আর নরম এই ডালটা দিয়ে যদি ভাত মেখে নেন, এই স্বাদ কিন্তু একেবারে শৈশবের ঘ্রাণ এনে দিবে। চাইলে একটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিও নিয়ে নিতে পারেন পাশে। ব্যাস, একটা জমজমাট ঘরোয়া খাবার তৈরি। আশা করছি আমার আজকের এই ডিম আলুর ডাল রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।